Welcome back to my channel. তো এখন তো খুব গরম পড়েছে, তার জন্য মানে রিচ খাবার খাওয়াটা না খাওয়াই ভালো। আর সেই জন্য একটু যদি ঝোল ভাত হয় বা কিছু, তো ওগুলো খুবই ভালো হয়। তো আজকে আমি গাছের দেখো বেগুন তুলবো, কাঁচা লঙ্কা তুলবো, এই যে ঝুলছে কাঁচা লঙ্কাগুলো গাছের তুলবো, আর তার সাথে ঝিঙে মাছের একটা রেসিপি রান্না করব, সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এ দেখো এই লঙ্কাগুলো পেকে গেছে, এগুলোকে সব তুলে নেব। দেখো এই লঙ্কাগুলো পেকে যাচ্ছে, রং ধরে গেছে। তো এইসব লঙ্কাগুলোকে আমি তুলে নেব। তুললাম, আর আছে কি, আর এইখানে একটা আছে, তা এটা থাক, অন্য গাছে আর দেখি। দেখো এখানে বেগুনগুলো দেখো গাছে না রোদ্দুরের মধ্যে পুরো শুকিয়ে যাচ্ছে, একদম ঝলসে গেছে পুরো। আর দেখো এইখানে লঙ্কা হয়েছে, এগুলো হচ্ছে সাদা সাদা লঙ্কাগুলো, যখন পাক কালার হচ্ছে মানে পেকে যাচ্ছে তখন কালার আসছে লাল, নইলে কিন্তু সাদা। তো এই গাছ থেকেও আমি কয়েকটা লঙ্কা তুলবো। এখানে এই লঙ্কাটা তুলব। এই যে বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কি গাছ তোমরা কি কেউ জানো? তো জানলে আমাকে অবশ্যই বলবে। এইটা একটা দারুণ নাম আছে, এটা অনেক শুভ কাজে লাগে। তো এই গাছটা কি আমাকে সবাই কিন্তু বলবে। এই যে আমার লঙ্কা তোলা কমপ্লিট হয়ে গেছে। ঝোলের জন্য এই লঙ্কাগুলোই যথেষ্ট, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। তো এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, দেখো ঝিঙে, আর আছে ডাঁটা, সজনে ডাঁটা, আলু। আর এখানে মাছগুলোকে আমি ধুয়ে রেখেছি, এগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভাজবো। আমি তাহলে সবজিগুলো চটপট করে কেটে নিই, নিয়ে আর তারপরে তোমাদের সাথে ফিরে আসছি। ততক্ষণে আমি কি করি, মাছেতে হলুদটা মিশিয়ে নিচ্ছি, হলুদটা আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে বেশ খানিকক্ষণ আমি রেখে দিচ্ছি। এখানে কয়েক টুকরো আদা নিয়েছি আর একটু জিরে নিচ্ছি, এটা ওই ঝোলের মধ্যে দেবো, জিরে বাটা, আদা জিরে বাটা। আমার আদা জিরেটা বাটা হয়ে গেছে এটা। আর আর এইদিকে হচ্ছে ঝিঙে, আলু, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা। আর ডাঁটাটা হচ্ছে কেটে আমি জলে রেখেছি, কারণ হচ্ছে ডাঁটা এমনি রাখলে তেতো ভাবটা লাগে, তাই জলের মধ্যে রাখতে হয়। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে, আর তার মধ্যে আমি দেখো এই মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
আস্তে আস্তে আমি মাছগুলোকে এভাবে ফ্রাই করে নেব। মাছ ভাজাগুলোকে আমি একটু একটু করে উল্টে নেব, কারণ ওই পাশটা হয়ে গেছে, পাশটা লাল লাল হয়ে গেছে। দুই পাশটা ভালো করে ভেজে নেব, নিয়ে তুলে রাখবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার এইগুলোকে তুলে নেব। বাকি মাছগুলো আবার এইভাবেই ভেজে নেব। দেখো এবারে দুই পাশটা বেশ ভালো করে হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আছে, এবারে ডাঁটাগুলোকে আমি ভেজে নেব। সজনে ডাঁটা এগুলোকে তেলের উপর দিয়ে ভেজে নেব। ডাঁটাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেবো। না হ্যাঁ, আচ্ছা, আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। আলু আর ঝিঙে ডাঁটা সব একসাথে এভাবে ভেজে নেব। সবজিগুলোকে এইভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজবো, তারপরে একটা একটা করে মশলাগুলো এর মধ্যে দেবো আর আদা জিরে বাটাটাও দিয়ে কষাবো। এবারে আমি একটা একটা করে মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, আর দেবো লবণ, সেটা হচ্ছে স্বাদ মতো। এই হচ্ছে লবণ স্বাদ মতো। ঝিঙে যেহেতু একটু জল জল, তাই এটা একটু জল জল মতোই থাক, মানে শুকনো হবে না। আমি এর মধ্যে মশলাটা দেবো, আদা জিরে বাটাটা দিয়ে এটাকে কষাবো। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখো এদিকে ঝোলটা হচ্ছে টকবক করে ফুটছে। এবারে আমি নামিয়ে এর মধ্যে ফোড়ন দেব, তারপরে ভাজা মাছগুলো রেখে যেগুলো রেখেছি সেগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো ফোড়নের জন্য কড়াইটা আমি বসিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে দেবো, আর তাতে দেবো কি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা এর মধ্যে ফোড়ন দিচ্ছি। এবার এটা ভাজা হলে আমি ঝোলটার মধ্যে ঢাল। ফোড়নটা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি ঝোলটা ঢেলে দেবো। তো ওর মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, আর ফুটলে এবারে নামিয়ে নেবো। আমার গরমে এরকম ঝিঙে ডাঁটা মাছ, বাটা মাছের ঝোল আর ভাত দারুণ লাগবে খেতে। ঝোল ফুটে গেছে, এবারে এটা নামিয়ে নিলেই আমাদের রেডি বাটা মাছের ঝোল।
মাছের ঝোল রেডি। এরকম এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম, এরকম সময়ে এরকম মাছের ঝোল যদি আমরা খাই তাহলে আমাদের যে শরীর ভালো থাকবে, আর শরীর যদি ভালো থাকে তো মন অবশ্যই ভালো থাকবে, তাই নয় কি? তো আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবে। আর এরকম ছোট ছোট অনেক রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি হাজির হব। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।